জমানা আনেকে বদলছে তবদিন কেন বদলেন সিমানা আনেকে বদলোচ্ছে তব দেশ কেন বদলেন জমানা আনেকে বদলছে তবদিন কেন বদলেনি সিমানা আনেকে বদলোচ্ছে তব দেশ কেন বদলেন জমানা বদলে বদলছে তবদিন কেন বদলেনি সিমানা আনেকে বদলছে তব দেশ কেন বদলেন বদলছে তবু দেশ কেন বদলেন বদলি বদ দিন বদলের দিন কি তো ভালো যা শি দিন বদলের দিন কি তো কলো যা দিন বদল बदिलतु दुनिया बदलनि सिमन अने बदिलत त बुद कदलनि ज़माना अनक बदिलो त पुदिन बदलनि सिमन अने बदिलत त बुद कदलनि बदिलत कदलनि हथ बदलच तद

বদল দিন ধুজা খাশিনি বদল দিন ধুজা খি বিচারক তদল বিচা বদলদিন বদলচ তাই নিজে বদলি বিচারাত বদলচ তব বিচারীচা বদল দিন কচা দি বদলছে তো আই নিজে বদল দিদ